সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আলফিন অর্থাৎ দুই হাজার, আরবিতে হবে আলফিন, বাংলাতে হবে দুই হাজার। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে মনে হয়। মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, আরবিতে হবে মুস্তাহিল, বাংলাতে হবে অসম্ভব। লাফা অর্থাৎ মোর, আরবিতে হবে লাফা, বাংলাতে হবে মোর। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলাতে হবে আমার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলফিন অর্থাৎ দুই হাজার, মুমকিন অর্থাৎ মনে হয়, মুস্তাহিল অর্থাৎ অসম্ভব, লাফা অর্থাৎ মোর, হাগ্গি অর্থাৎ আমার। খাদেম অর্থাৎ কাজের ছেলে, আরবিতে হবে খাদেম, বাংলাতে হবে কাজের ছেলে। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলাতে হবে কাজের মেয়ে। ইন্তাবেত অর্থাৎ তোমার বাড়ি, আরবিতে হবে ইন্তাবেত, বাংলাতে হবে তোমার বাড়ি। মাইয়িজি অর্থাৎ আসবে না, আরবিতে হবে মাইয়িজি, বাংলাতে হবে আসবে না। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খাদেম অর্থাৎ কাজের ছেলে, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, ইন্তাবেত অর্থাৎ তোমার বাড়ি, মাইজি অর্থাৎ আসবে না, আলিয়ম অর্থাৎ আজ। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। আসান অর্থাৎ সহজ, আরবিতে হবে আসান, বাংলাতে হবে সহজ। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। ইসমি অর্থাৎ হাঁটা, আরবিতে হবে ইসমি, বাংলাতে হবে হাঁটা। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুম অর্থাৎ ঘুম, আসান অর্থাৎ সহজ, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, ইসমি অর্থাৎ হাঁটা, বোকরা অর্থাৎ আগামীকাল। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলাতে হবে শেষ। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলাতে হবে বাংলাতে হবে ফ্রিজ। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ এটা, আখের অর্থাৎ শেষ, কালাম অর্থাৎ কথা, তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, লেশ অর্থাৎ কেন। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। হিমার অর্থাৎ গাধা, আরবিতে হবে হিমার, বাংলাতে হবে গাধা। এদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এদহাক, বাংলাতে হবে হাসি। এরমি অর্থাৎ ফেল, আরবিতে হবে এরমি, বাংলাতে হবে ফেল। ত্যাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে ত্যাগিল, বাংলাতে হবে ভারী। শব্দগুলো আরেকবার করে শিখে নেন। হাসেল অর্থাৎ পাওয়া, হিমার অর্থাৎ গাধা, এদহাক অর্থাৎ হাসি, এরমি অর্থাৎ ফেল, ত্যাগিল অর্থাৎ ভারী।
ফি মুফতা অর্থাৎ চাবি আছে, আরবিতে হবে ফি মুফতা, বাংলাতে হবে চাবি আছে। ফিনজান অর্থাৎ চায়ের কাপ, আরবিতে হবে ফিনজান, বাংলাতে হবে চায়ের কাপ। চাই বাংলাতে হবে চা দাও। দাউর অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দাউর, বাংলাতে হবে খোঁজা। আসির অর্থাৎ জুস, আরবিতে হবে আসির, বাংলাতে হবে জুস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফি মুফতা অর্থাৎ চাবি আছে, ফিনজান অর্থাৎ চায়ের কাপ, হাতশাই অর্থাৎ চা দাও, দাউর অর্থাৎ খোঁজা, আসির অর্থাৎ জুস। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। শরাব অর্থাৎ পান করা, আরবিতে হবে শরাব, বাংলাতে হবে পান করা। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলাতে হবে চা। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে আমাকে দিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুমকিন অর্থাৎ সম্ভবত, শরাব অর্থাৎ পান করা, শাই অর্থাৎ চা, আনা অর্থাৎ আমি, আতিনি অর্থাৎ আমাকে দিন।
মুফাত্তিস অর্থাৎ পরিদর্শক, মুদির অর্থাৎ পরিচালক, দারস অর্থাৎ পাঠক, মক্তাবা অর্থাৎ পাঠাগার। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। মুফাত্তিস মানে হবে পরিদর্শক, মুদির মানে হবে পরিচালক, দারস অর্থাৎ পাঠক, মক্তাবা অর্থাৎ পাঠাগার অথবা লাইব্রেরি। হাম্মাল মানে হবে কুলি, সুকসাউদা অর্থাৎ কালোবাজার, সিমসার অর্থাৎ দালাল, আমরা যাকে ব্রোকার বলে থাকি। মাসনা মানে হবে ফ্যাক্টরি, বাংলাতে হবে ফ্যাক্টরি অথবা কারখানা, আরবিতে বলতে হবে মাসনা। শরিকা মানে হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। হাম্মাল মানে হবে কুলি, আরবিতে হবে হাম্মাল, বাংলাতে হবে কুলি। সুকসাউদা কালো বাজার, সুকসাউদা মানে হবে কালো বাজার। সিমসার অর্থাৎ দালাল, বাংলাতে দালাল, আরবিতে সিমসার। মাসনা মানে হবে ফ্যাক্টরি, বাংলাতে হবে ফ্যাক্টরি অথবা কারখানা, আরবিতে বলতে হবে মাসনা। শরিকা মানে হবে কোম্পানি, অর্থাৎ শরিকা মানে কোম্পানি। সির মানে হবে দর অথবা রেট অথবা দাম। গারামা মানে হবে জরিমানা। শাহাদা অর্থাৎ সাক্ষ্য। বাতল মানে হবে নায়ক অথবা হিরো। বাতলা নায়িকা অথবা হিরোইন। মিনহা মানে হবে পেশা। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। সির দর, রেট অথবা মূল্য, আরবিতে হবে সির, বাংলাতে হবে দর, রেট অথবা মূল্য। গারামা মানে জরিমানা। আরব দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে আপনার জরিমানা হতে পারে। জরিমানার ক্ষেত্রে আপনাকে বলতে পারে গারামা।
শাহাদা অর্থাৎ সাক্ষ্য অথবা স্বাক্ষর। বাতল মানে নায়ক অথবা হিরো। বাতলা নায়িকা অথবা হিরোইন, আরবিতে হবে বাতলা, বাংলাতে হবে নায়িকা। অর্থাৎ নায়ক আর নায়িকার মধ্যে পার্থক্য হচ্ছে বাতল নায়ক, বাতলা নায়িকা। মিনহা মানে হবে পেশা, আরবিতে হবে মিনহা, বাংলাতে হবে পেশা। মুমাররিদা বাংলাতে হবে নার্স অথবা সেবিকা। তব্বাক পাচক, কুক অথবা বাবুর্চি। হাল্লাক মানে হবে নাপিত। খাতিব মানে হবে বক্তা। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। মুমাররিদা এর বাংলা অর্থ হবে নার্স অথবা সেবিকা। তব্বাক এর বাংলা অর্থ হবে পাচক, বাবুর্চি অথবা কুক। হাল্লাক এর অর্থ হবে নাপিত। খাতিব মানে হবে বক্তা, বাংলাতে হবে বক্তা, আরবিতে হবে খাতিব। তাজির মানে হবে বণিক অথবা মার্চেন্ট। তিজারা ব্যবসা, তাজির ব্যবসায়ী। বান্না রাজমিস্ত্রি। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। তাজির আরবিতে হবে তাজির, বাংলাতে হবে বণিক অথবা মার্চেন্ট। তিজারা অর্থাৎ ব্যবসা, আরবিতে হবে তিজারা, বাংলাতে হবে ব্যবসা। তাজির বাংলাতে হবে ব্যবসায়ী, আমরা যাকে ব্যবসায়ী বলে থাকি আরবিতে বলতে হবে তাজির। বান্না এর অর্থ হবে বাংলাতে রাজমিস্ত্রি, আরবিতে হবে বান্না, বাংলাতে হবে রাজমিস্ত্রি। ফান্নান বাংলাতে হবে শিল্পী। মুদাররিস অথবা মুয়াল্লিম এর অর্থ হবে শিক্ষক। তালিম এর অর্থ হবে শিক্ষকতা। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। ফান্নান মানে হবে শিল্পী, মুদাররিস অথবা মুদাররিস অথবা মুয়াল্লিম এর বাংলা অর্থ হবে শিক্ষক। তালিম এর অর্থ হবে শিক্ষকতা। সহাফি এর অর্থ হবে সাংবাদিক। আদিব সাহিত্যিক। হররস এর অর্থ হবে দেহরক্ষী অথবা বডিগার্ড। সাইয়িব তরবারি অথবা তরোয়াল। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক অথবা শিখে নেওয়া যাক। সহাফি এর বাংলা অর্থ হবে সাংবাদিক। আদিব এর বাংলা অর্থ হবে সাহিত্যিক। হাররস এর বাংলা অর্থ হবে দেহরক্ষী অথবা বডিগার্ড। সাইয়িব এর অর্থ হবে তরবারি অথবা তরোয়াল।
ইসবা এর অর্থ হবে আঙ্গুল, সেটা হাতের আঙ্গুলও হতে পারে, পায়ের আঙ্গুলও হতে পারে। আঙ্গুল মানে হবে আরবিতে ইসবা। জবহা অথবা জাবিন এর অর্থ হবে কপাল। খিনজির এর অর্থ হবে শুকর। নাহল এর অর্থ হবে মৌমাছি। আসাদ এর অর্থ হবে সিংহ। ফিল এর অর্থ হবে হাতি। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। ইসবা এর অর্থ হবে আঙ্গুল। জবহা অথবা জাবিন এর অর্থ হবে কপাল। খিনজির এর অর্থ হবে শুকর। নাহল এর অর্থ হবে মৌমাছি। আসাদ মানে হবে সিংহ। ফিল মানে হবে হাতি। দবু এর অর্থ হবে হাইনা। হাসারা অর্থাৎ পোকা। বাক্কার অর্থ হবে গরু। হিমার অর্থাৎ গাধা। হিসান অর্থাৎ ঘোড়া। জামাল এর মানে হবে উট। শব্দগুলো আরেকবার শিখে নিন। দবু অর্থাৎ হাইনা, হাসারা অর্থাৎ পোকা, বাক্কার অর্থাৎ গরু, হিমার অর্থাৎ গাধা, হিসান অর্থাৎ ঘোড়া, জামাল উট। জামাল মানে হবে উট। মুরব্বা এর অর্থ হবে জেলি। রাস অর্থাৎ হবে মাথা। ফাম অর্থাৎ মুখ। দাম অর্থাৎ রক্ত। মর্দ মানে হবে রোগ। শার এর অর্থ হবে চুল। ওয়াজহ মানে হবে মুখমণ্ডল। শব্দগুলো আরেকবার দেখে নিন। মুরব্বা এর অর্থ হবে জেলি, সে যে কোনো ধরনের জেলি হতে পারে। রাস এর অর্থ হবে বাংলাতে মাথা, আরবিতে হবে রাস, বাংলাতে হবে মাথা। ফাম অর্থাৎ মুখ। দাম এর অর্থ হবে রক্ত, বাংলাতে রক্ত, আরবিতে হবে দম। মর্দ এর বাংলা অর্থ হবে রোগ। শার এর অর্থ হবে চুল। ওয়াজা এর অর্থ হবে মুখমণ্ডল। দিমাগ অথবা মুখ এর বাংলা অর্থ হবে মস্তিষ্ক অথবা ঘেলু অথবা ঘিলু। জুমজুমা অর্থাৎ খুলি, মানে আমরা যেটাকে মাথার খুলি বলে থাকি আরবিতে সেটাকে বলা হয় জুমজুমা। লিসান এর অর্থ হবে জিব্বা। বুসাক বাংলাতে হবে থুতু। জিলদ এর অর্থ হবে ত্বক। আজুজ অথবা ওয়ারিক এর অর্থ হবে নিতম্ব। শব্দগুলো আরেকবার শিখে নিন। দিমাগ অথবা মুখ এর অর্থ হবে মস্তিষ্ক অথবা ঘেলু। জুমজুমা এর অর্থ হবে খুলি, আমরা যেটাকে মাথার খুলি বলে থাকি। লিসান এর অর্থ হবে জিব্বা। বুসাক এর অর্থ হবে থুতু। জিলদ এর অর্থ হবে ত্বক। আজুজ অথবা ওয়ারিক এর অর্থ হবে নিতম্ব।
হারিস এর অর্থ হবে গার্ড, প্রহরী অথবা সেন্ট্রি। জুন্দি এর অর্থ হবে সৈন্য অথবা সৈনিক। আসা এর অর্থ হবে লাঠি। শাহিনা এর অর্থ হবে লরি, আমরা যেটাকে লরি গাড়ি বলে থাকি সেটাকে আরবিতে বলা হয় শাহিনা। তৈয়ার এর অর্থ হবে পাইলট। ইজাজা অর্থাৎ ছুটি অথবা লিভ। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। হারিস এর অর্থ হবে গার্ড, প্রহরী অথবা সেন্ট্রি, তিনটা যে কোনো একটা বললেই চলবে। জুন্দি এর অর্থ হবে সৈন্য অথবা সৈনিক, বাংলাতে হবে সৈন্য অথবা সৈনিক, আরবিতে হবে জুন্দি। আসা লাঠি, বাংলাতে আমরা লাঠি বলে থাকি, সেটাকে আরবিতে বলা হয় আসা। শাহিনা এর অর্থ হবে লরি, বাংলাতে আমরা যে গাড়িগুলোকে লরি গাড়ি বলে থাকি সেটাকে আরবিতে বলা হয় শাহিনা। তাইয়ার এর অর্থ হবে পাইলট। ইজাজা ছুটি অথবা লিভ। গাজ বাংলাতে হবে গ্যাস, আমরা বাংলাতে যেটাকে গ্যাস বলে থাকি আরবিতে বলা হয় গাজ। মারকাজ এর অর্থ হবে কেন্দ্র অথবা সেন্টার। মিন্তকাব অর্থাৎ এলাকা অথবা অঞ্চল। সাইয়িক অর্থাৎ হবে চালক। সাইয়িক এর অর্থ হবে চালক। তাবিব মানে হবে ডাক্তার অথবা চিকিৎসক। দাওয়া এর বাংলা অর্থ হবে ঔষধ। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। গাজ অর্থাৎ গ্যাস। মারকাজ এর বাংলা অর্থ হবে কেন্দ্র অথবা সেন্টার। মিন্তকাব এর বাংলা অর্থ হবে এলাকা অথবা অঞ্চল। সাইয়িক এর বাংলা অর্থ হবে চালক। তাবিব বাংলাতে হবে ডাক্তার অথবা চিকিৎসক, আমরা যাকে ডাক্তার বলে থাকি তাকে আরবিতে বলতে হয় তাবিব। দাওয়া, দাওয়া মানে হবে ঔষধ। হাদাবাব এর বাংলা অর্থ হবে গেট অথবা দরজা। সাজ্জাদা এর অর্থ হবে গালিচা অথবা কার্পেট। মাকিনা এর মানে হবে যন্ত্র অথবা মেশিন, সেটা যে কোনো ধরনের মেশিনই হতে পারে, আরবিতে বলা হয় মাকিনা। টেলিস্কোপ এর অর্থ হবে দূরবীন। ভিডিও একে বলা হয় বাংলাতে ভিডিও, আরবিতে বলা হয় ভিডিও, বাংলাতে বলা হয় ভিডিও। টেলিফোন অথবা হাদিব বাংলাতে বলা হয় টেলিফোন। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। হাদাবাব এর বাংলা অর্থ হবে গেট অথবা দরজা। সাজ্জাদা অর্থাৎ গালিচা অথবা কার্পেট। মাকিনা যন্ত্র অথবা মেশিন। টেলিস্কোপ এর মানে হবে দূরবীন। ভিডিও এর অর্থ হবে ভিডিও। টেলিফোন অথবা হাদিফ এর অর্থ হবে টেলিফোন।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য